এই গ্লোয়িং টেক্সটটা আমরা কিভাবে তৈরি করব Capcut ইউজ করে, খুবই ইজি। ফার্স্ট আপনার যে টেক্সটগুলো আছে এগুলোতে জেনারেল টেক্সট, টেক্সটের পরে ডিজাইন, এই ডিজাইনটার উপরে আমরা যদি ক্লিক করি এখানে আমাদের যে টেক্সটের ভিতরে বেসিক পার্ট আছে, বেসিক পার্টের মধ্যে এখানে গ্লো একটা অপশন আছে, গ্লো। গ্লোতে যাওয়ার পরে এখানে সিলেক্ট আসে আপনি কোন কালারটা নেবেন, জাস্ট কালার দিয়ে দিবেন। এরপর আপনার এটা এরকম কালার হয়ে যাবে, আপনার এটার পিছনে একটা গ্লোয়িং ট্যাক্স চলে আসবে। এরপরে যেমন আমি এখানে ইউজ করেছি, জেনারেল মধ্যে ইউজ করেছি আমি ইয়েলো, এই কারণে এটা কিছুটা গোল্ড কালার একটা ভাইব দিচ্ছে। আর এখান থেকে আপনি ইন্টেন্সিটিটা একটু কমিয়ে নেবেন, বাড়িয়ে নেবেন, আপনার মতো করে রেঞ্জটা কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন, তাহলে দেখতে আরও বেশি সুন্দর দেখাবে। অনেকে বাংলা টেক্সট নিয়ে আমাকে জানতে চেয়েছেন যে বাংলা টেক্সট কীভাবে করব। এটার জন্য আপনি গুগল থেকে ফন্ট আছে, কিছু ফন্ট আছে যেগুলো হচ্ছে হিন্দ শিলিগুড়ি, তারপর হচ্ছে হেডলাইন বাংলা, আমার ফন্টটার নাম হচ্ছে হেডলাইন বাংলা, এগুলো আপনি গুগল থেকে ডাউনলোড করতে পারবেন। করার পরে আপনি জিপ ফাইল হয়তো বা নামবেন, নামার পরে এটা আনজিপ করার পরে আপনার ওইখানে যখন আপনি ডাবল ক্লিক করবেন তখন দেখবেন এটা উঠবে যে ইনস্টল একসাথে লেখা উঠবে এক কোনায় এক পাশে আর কি। তখন ইনস্টল করার পরে আপনি জাস্ট একবার রেজিস্টার দিয়ে নিলে হবে, বা আপনার Capcut ইউজ করে আপনি এখানে যে ফন্টের সার্চ অপশন আছে এখানে গিয়ে, যেমন আমি যদি এটা হিন্দ লিখি, হিন্দ লিখে সার্চ দিই তাহলে আমার হিন্দ শিলিগুড়ি কিন্তু শো করতেছে, ঠিক আছে। এভাবে আমি এখান থেকে তখন আমার ফন্টটা পাবো, ওই ফন্টটা আমরা ইউজ করতে পারবো ক্যাপকাটের মধ্যে, আমাদের কোনো সমস্যা হবে না। এভাবে আপনারা চাইলে গ্লো ইফেক্ট তৈরি করতে পারেন।